আছে কুষ্টিয়া জেলার সদর থানা আরিবি থানা মিলে একশো জনের সাতাত্তর জন ইসলাম, বিশেষ করে জামাত ইসলামের দাড়িপাল্লার পক্ষে আছে। আশা করছি নির্বাচন আসতে আসতে একশো ভাগের একশো ভাগে এসে যাবে।
এবং উনিশশো একাত্তর এবং জুলাই চব্বিশ বা চব্বিশের সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
না, দুইটার পক্ষে আমরা আছি। মানুষ আমাদেরকে উল্টাপাল্টা দোষ দিয়ে শুধু একাত্তরের কাদা আমাদের গায়ে লাগিয়ে দিতে চায়। বহুবার প্রমাণ করেছি, এর আগে প্রকাশও হয়ে গেছে। আমরা ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমরা বিশেষ করে ইসের বিরুদ্ধে না, কি একাত্তরের বিরুদ্ধে না, চব্বিশের বিরুদ্ধে, দুইটাই পক্ষে আছে এবং আমরা চাই আগামীর দেশ চব্বিশে চলবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ইসলামের বিজয় ইনশাল্লাহ। পঁয়ষট্টি কোথায় কি জরিপ দেখলেন আমি জানি না, আমি তো আজকে মনে হয় কত তারিখ, চব্বিশ, পনেরো তারিখে একটা দেখেছিলাম রিপোর্ট সাতাত্তর, আপনি পঁয়ষট্টি বললেন, সাতাত্তর পর্যন্ত আছে কুষ্টিয়া জেলার সদর থানা আরিবি থানা মিলে একশো জনের সাতাত্তর জন ইসলাম, বিশেষ করে জামাত ইসলামের দাড়িপাল্লার পক্ষে আছে। আশা করছি নির্বাচন আসতে আসতে একশো ভাগের একশো ভাগে এসে যাবে।
এবং উনিশশো একাত্তর এবং জুলাই চব্বিশ বা চব্বিশের সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
না, দুইটার পক্ষে আমরা আছি। মানুষ আমাদেরকে উল্টাপাল্টা দোষ দিয়ে শুধু একাত্তরের কাদা আমাদের গায়ে লাগিয়ে দিতে চায়। বহুবার প্রমাণ করেছি, এর আগে প্রকাশও হয়ে গেছে। আমরা ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমরা বিশেষ করে ইসের বিরুদ্ধে না, কি একাত্তরের বিরুদ্ধে না, চব্বিশের বিরুদ্ধে, দুইটাই পক্ষে আছে এবং আমরা চাই আগামীর দেশ চব্বিশে চলবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
দেখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেটা তৌফিক দান করুন। আমাদের প্রধান প্রধান বক্তা চলে আসছেন মুফতি আমির হামজা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুফতি সাহেবের আগমন শুভেচ্ছায় স্বাগতম। আমির হামজার আগমন শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের কাঙ্ক্ষিত মেহমান কুষ্টিয়া সদর তিন কুষ্টিয়া সদর তিন আসনের এমপি নমিনি mufti amir hamza আমাদের মাঝে উপস্থিত। আপনারা বসে পড়ুন, আপনারা চেয়ারে বসে পড়ুন। আমরা আর বেশিক্ষণ সময় নিব না, কারণ আমাদের মাঝে প্রধান মেহমান এসে গেছেন।